একবারে শুরুতে কানে কানে আমার কইয়া গেছে রাজনীতির আলাপ করেন না। আমি কি আমার রাজনীতি আলাপ করার দরকারও নাই। এই দেশে কেউ ক্ষমতায় আসবে, কেউ যাবে, কিন্তু কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, সে কত বড় এমপি মন্ত্রী, আমি তাকে দেখার টাইম নাই। এখন দেখবেন আয় আপনার আব্বা ডাকবো, আব্বা, খালাম্মা ডাকবো, পর্দা বুল্লা যাইব গা। এখন দেখবেন পর্দা বুল্লা যাইব গা, একবারে বেড়া বিড়ি একখানো বয়া। এতদিন যে বলছে হারাম হারাম হারাম, এখন কয় আরাম আরাম আরাম। এতদিন বিগত দিনে যখন দেখছি যে ওই হিন্দুদেরকে নিয়ে পূজার মধ্যে কিছু টাকা দিত, যায় যায় বক্তব্য দিত নেতারা, তখন প্রশ্ন করত এই দেশ ইন্ডিয়া হয়ে গেছে গা। আর এখন তারা পূজা মণ্ডপে যায় রোজা আর পূজা এক কতই। এটা কিসের লাগিয়া কর? বোর্ডের লাগিয়া। তাইলে বোঝা গেল হ্যাঁ এটা ফ্যাটের রাজনীতি করে, আর আমরা ইমানের রাজনীতি করি। সুন্নিরা আগেও ঠিক ছিল, এখনো ঠিক আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ নাকি। সর্বপ্রথম আমার নবীর সাথে যেই মহিলাটা নামাজ পড়েছেন তিনি হলো খাদিজাতুল কুবরা। এরপরে হায়দারে কাররার মুশকিল কুশা শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সে বলতেছে আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি তিনি নামাজ জীবনে নাকি কখনো নামাজই পড়েন নাই। এত বড় স্পেশাল হাদিস থাকার পরও যে ব্যক্তি মন গড়া কথা বলে, সে বলতেছে আমি এত স্টাডি করছি, কোনোদিন আমি পাই নাই যে মা খাদিজা নামাজ পড়ছে। অথচ আমরা সুন্নিরা এই দলিলগুলো আমরা হৃদয়ের মধ্যে ধারণ করে রাখছি। এই জন্য বলছিলাম বাবা, নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম ও ইসলাম না। এখন দেখবেন আয় আপনার আব্বা ডাকবো, আব্বা, খালাম্মা ডাকবো, পর্দা বুল্লা যাইব গা। এখন দেখবেন পর্দা বুল্লা যাইব গা, একবারে বেড়া বিড়ি একখানো বয়া। এতদিন যে বলছে হারাম হারাম হারাম, এখন কয় আরাম আরাম আরাম। এতদিন বিগত দিনে যখন দেখছি যে ওই হিন্দুদেরকে নিয়ে পূজার মধ্যে কিছু টাকা দিত, যায় যায় বক্তব্য দিত নেতারা, তখন প্রশ্ন করত এই দেশ ইন্ডিয়া হয়ে গেছে গা। আর এখন তারা পূজা মণ্ডপে যায় রোজা আর পূজা এক কতই। এটা কিসের লাগিয়া কর? বোর্ডের লাগিয়া। তাইলে বোঝা গেল হ্যাঁ এটা ফ্যাটের রাজনীতি করে, আর আমরা ইমানের রাজনীতি করি। সুন্নিরা আগেও ঠিক ছিল, এখনো ঠিক আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ নাকি ইনশাআল্লাহ। সুন্নিরা এক মুখে দুই কথা বলে না। এজন্য বলছিলাম কি, আমির হামজাকে জাদুঘরে রাখার জন্য, যে মানুষ তারা দেখতে পারে যে বিশ্বের মধ্যে যে জাতীয় মিথ্যাবাদী কে ছিল, এই হলো তার চেহারা, ঠিক কিনা? যাই হোক, একটা দেশের শত্রু আর একটা ধর্মের শত্রু, কোন শত্রুর হাতে দেশ তুলে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? দেশদ্রোহীর হাতেও দেশ দেওয়া যাবে না, ধর্মদ্রোহীদের হাতেও দেশ দেওয়া যাবে না। দেশ যাবে আল্লাহর অলিদের প্রেমিকদের হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? ও জায়গা হইতেছে না। আচ্ছা আচ্ছা, আইন প্যান্ডেল তো বইরা গেছে, আসেন একটু সামনে আসেন, আইন অসুবিধা নেই, আমরাই তো আসেন। বরুড়ার মানুষ সুন্নি বান্ধব মানুষ, বরুড়ার মাটি সুন্নিয়তের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? একবারে শুরুতে কানে কানে আমার কইয়া গেছে রাজনীতির আলাপ করেন না। আমি কি আমার রাজনীতি আলাপ করার দরকারও নাই। এই দেশে কেউ ক্ষমতায় আসবে, কেউ যাবে, কিন্তু কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, সে কত বড় এমপি মন্ত্রী, আমি তাকে দেখার টাইম নাই। এটা রাজনীতি না, এটা হলো ইমান নীতি। কি বাবা ঠিক নিও? বাবা কথা ডাইরেক্ট কে বলা, মুনাফিকের মতন আস্তে আস্তে জিমাই জিমাই কথা কয়ে জি জি আসি আসি। এই নম নম ওয়াজ তাহেরি করে না। বড় রাতে কি তাহেরিকে নতুন করে সিনান লাগবো? তো মোটামুটি যা দেওয়ার শুরুতে দাঁড়াইছি না, এটা হলো নাম্বার 1 অ্যাকশন। মিথ্যা গুজব ছড়াইছে, আজকে অনেকে মিথ্যা গুজব ছড়াইছে আমি নাকি আসবো না, নাকি? ও আমি যদি না আসতাম তাইলে তো মাহফিল কমিটির মিথ্যাবাদী হইতো, ঠিক না? হ্যাঁ বলতো তাহিরের উপর না শুধু, এক কমিটিরে বলতো যে তাহিরিতে দাওয়াত করে নাই। তাইলে এখন কমিটি যে আমার দাওয়াত করছে, আমিও যে দাওয়াত রাখছি, আমি যখন আইসা গেছি কমিটি যখন দিক কালাইছে, আপনারা যখন পাইয়া গেছেন, দিন শেষে জুতার বাড়ি হেরার গালো পড়ছে। আর মিথ্যাবাদী যারা, তাদের কাজ হলো গুজব ছড়ানো। কি ছড়ানো? গুজব ছড়ানো। এগুলো হলো কাফেরদের খাসিয়ত। কার হাত খাসিয়ত? কাফেরদের খাসিয়ত। আমরা হইলাম মুমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা সাবধানে থাকবেন। এবার সুন্নিরা যার সাথে যাইবো একসাথে যাইব, যেদিকে যাবে একসাথে যাবে, আর আমরা দুই থাকতাম না। সুন্নিরা এখন মাঠে আসতে হবে। খানকাতার বইয়া থাকেন না, এমনি হলে খানকাত বয়া বয়া কন সংসদে যাইতেইব, ঐক্য হইতেইব। যখন কোনো সুন্নি প্রার্থী দাঁড়া তখন তার আর ভোট দেন না, তো যাইব কেমনে? বাতিলরা তো দেখেন না একজোট হয়ে জায়গা। এরা যদি ওপেন যদি ধর্ম নিয়ে মাঠে নামতে পারে, তো আমরাও কি সুন্নিয়ত নিয়ে মাঠে নামতে পারি না? আপনাদের কারণে পারি না, কারণ আপনারা টুস বিস্কিট খাই অনেক সময় বিরা যান না, চাটা খায়া ঘুরাই গেলে একটা স্লোগান মারা দেন, 100 টাকা দিলে হেয়ার পিছে নাচেন। আল্লাহর রাস্তায় আর কোনো ব্যক্তির কথা নাই। এখন আমরা মদিনাওয়ালার প্রেমে নাচতে হবে। কথা বলেন ঠিক কিনা বেটে? রাজি আছেন কিনা বলেন না কেন? আরে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান না কেন ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নবী হলে দুশমনেরা হুঁশিয়ার সাবধান। তাহেরি হুজুরের আগমন শুভেচ্ছা স্বাগতম। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সকলে আলহামদুলিল্লাহ। আমার কথাকে আপনারা রাগ করতেছেন? এখানে লেখা আছে কবরবাসীর স্মরণে মাহফিল। আমরা অনেক সময় ওয়াজ কই, আমরা এতিম করে কেমনে আপনি মা, ও মা আপনি আমার কেমনে এতিম করে শুয়ে রইলেন? আসলে আমি এতিম না, যেই লোকটা কবরে পড়ে আছে সেই লোকটা এতিম। তার জন্য আমাদের অনেক কিছু করার বাকি আছে। আমরা যখন এই মাহফিলে তাদের জন্য দোয়া করব, তারা সেখানে কিছু পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাকে হারানো বিষাদময় জিন্দিগি, কিন্তু কবরে যারা চলে গেছে তারা বহুত অসহায়। এই অসহায় মানুষদের জন্য আজকে দোয়া করা হবে। রাজি আছেন না নাই বলেন না কেন?